হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো, সুস্থ এবং আনন্দে আছো। শান্তিনিকেতনের আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে থাকছে শান্তিনিকেতনের অন্যতম আকর্ষণ সোনাঝুরি হাটের ভিডিও।
দাও, রাখো রাখো, দিয়ে পয়সা দাও, চলো।
তো সোনাঝুরি হাটে যেতে আমরা সবাই কিন্তু ভীষণ ভালোবাসি, যদিও সবসময় তো যাওয়া সম্ভব হয় না। তো এবার আমাদের তারাপীঠ শান্তিনিকেতন ট্রিপের অন্যতম আকর্ষণ ছিল এই সোনাঝুরি হাট। তারাপীঠ থেকে মায়ের পুজো দিয়ে পরদিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। তো প্রথমে গেছিলাম বক্রেশ্বরে, যার ভিডিও আগেই দেওয়া আছে, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তারপরে সেখান থেকে আমরা শান্তিনিকেতন চলে এসেছিলাম, গেছিলাম সৃজনী শিল্পগ্রামে। তো সৃজনী শিল্পগ্রাম দেখে তারপরে শান্তিনিকেতন বিশ্বভারতীর কাছে একটা হোটেলে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি সোনাঝুরির হাটের কাছে।
নামো এক এক করে। এখন আমরা সোনাঝুরির হাটে যাব। গাড়ি এখানে নামিয়ে দিল।
তো আমাদের গাড়ি এইখানে থামতে হলো, কারণ এখানকার নিয়ম যে গাড়ি আর যাবে না।
এখান থেকে ওই দিকে হচ্ছে হাট, এখন টোটো করে যেতে হবে।
তো ওখান থেকে টোটো ধরে যেতে হবে সোনাঝুরির হাটে। তো আমরা এই দেখো উঠে পড়েছি, কাকলিরা, কাকলি, ছেলে, আমি, মা, আর ওদিকে আমার বর আছে, তারপরে বুবাই, রূপাই, পিঙ্কি, পিঙ্কি দিদিমা, সবাই আমরা টোটো করে সবাই মিলে যাচ্ছি। তো এই দৃশ্যটা কিন্তু ভীষণ সুন্দর।
আর তো কিছু না, একটা
সোনাঝুরি হাটে যেতে এই যে পাশে খোয়াই নদী, অপূর্ব সুন্দর।
হুম, ছিল তো অনেক কিছুই। বিশ্বভারতী
ওই একটু হাট আছে, কত লোকজন বসেছে, কত কেনা।
এইখান দিয়েই বসা শুরু হতো।
তো ভারী ভালো লাগে আমার এই সোনাঝুরি হাটে আসতে। অ্যাকচুয়ালি এখানকার পরিবেশটা এত সুন্দর। আর এখন বিকেল হয়ে গেছে, সূর্য অস্ত যাব যাব করছে, তো মানে অসাধারণ একটা অনুভূতি হচ্ছে এই রাস্তাটা ধরে যেতে যেতে। শুধুমাত্র এই সোনাঝুরি হাটের টানেই মনে হয় বারে বারে শান্তিনিকেতনে আসি। তো মন একদম খুশি খুশি হয়ে গেছে।
আমরা এখন চলে এসেছি সোনাঝুরি হাটে।
তো পিঙ্কিদের টোটোটা আমাদের আগেই আছে।
আজকে রবিবার। আগে তো হাটটা শুধু একদিনই বসতো সপ্তাহে, শনিবারে। শনিবারের হাট ছিল, কিন্তু এখন এত পর্যটক আসে যে প্রায় রোজই বসে। আজকে রবিবার, আজকেও বেশ ভিড় আছে। দেখো কত টোটো। এখানে তো বড় গাড়ি ঢুকতে দেয় না, গাড়ি থেকে নেমে টোটো করে যাচ্ছে। ওইখানে আদিবাসী নৃত্য হচ্ছে, মাদল বাজছে, এই যে হাট বসেছে। আর এই যে খোয়াই, খোয়াই নদী,
বকশীগঞ্জের পদ্মা পাড়ে এই যে ভাই।
বেশ জল আছে এবার নদীতে। আগে যখন এসেছিলাম এতটা জল ছিল না।
হাটের পরিসরও অনেকটা বেড়েছে, আগে অল্প জায়গা জুড়ে হতো, এখন কতটা জায়গা জুড়ে।
অনেক কত কত
এই যে প্রচুর দোকান দেখেছিস কাকলি? বসুন না সোনাঝুরির হাটে বেশি।
হ্যাঁ বললি যে ওখানে বেশি পাওয়া যায়। হ্যাঁ হয়েছে।
না না, এদের ভিড় কত।
এ আমি কিন্তু ইয়ে ওই ওই টাকার ব্যাগ খানিকটা এনেছে, হাফটা আবার গাড়িতে
হ্যাঁ ও
আমাকে দিবি না, পাঁচশো দিয়ে নিয়ে নি, আবার গাড়িতে গিয়ে দেবো। হ্যাঁ ওই ওইখানে পেছনে আছে গাড়ি ড্রাইভারের ওই পেছনটায় বড় ব্যাগে।
ঠিক আছে ঠিক আছে, সবাই কেনাকাটা করবে, হাট দেখে সবাই ভীষণ খুশি।
আমি একটু কেনাকাটা করবো। আমি আমি অনেকদিন পর পর আসি, একটু কিনতে ভালোবাসি।
এখানটায় নামবো, এখানটায় নামবো, চলো।
সে বাঁকুড়ায় এসে কত কিছু কিনেছিলাম।
এই যে নেমে পড়েছি হাটে, আমার পেছনে কত দোকান দেখো।
এখানে তো সমস্ত কিছুই পাওয়া যায়, চুড়িদারের পিস, কুর্তি, ব্লাউজের পিস, রেডিমেড ব্লাউজ, পাঞ্জাবি, তারপরে স্কার্ট, শাড়ি, ব্যাগ, কাঁথা স্টিচের শাড়ি, বেশি আছে কুর্তি, তারপরে গায়ের ওড়না, চাদর,
চ দেখতে থাকি, এক দোকানে হবে না, কিনবো। আসছে ওরা, আয়, আমরা তো এখানেই আছি, আয় আসো, আসছে।
এই যেগুলো সব শাড়ি,
এই ব্যাগ নিতে বলেছি।
ব্যাগ।
নে দেখ
কি ব্যাগ ওখান থেকে, এখানকার কি ব্যাগ বলতো?
এই দেখ ব্যাগ কত।
বিখ্যাত কি ব্যাগ এখানকার? বিখ্যাত কি ব্যাগ?
কি ব্যাগ নিতে বলছো, ছোট না বড়?
হাটের পরিসর বললাম তো আগের থেকে অনেকটা বেড়েছে।
সাড়ে তিনশো।
যখন প্রথম শান্তিনিকেতনে আসি তখন শুধু শনিবারেই হাট বসতো, শনিবারের হাট নামে পরিচিত ছিল।
আর এগুলো আড়াইশো তিনশো সব ব্যাগ।
কিন্তু ওই যে পর্যটকদের জন্য হাটটা এখন রোজই বসে। আর সেই হাটের পরিধিও অনেক বেশি বিস্তৃত হয়েছে, অনেক জায়গা জুড়ে, এবং বেচাকেনাও প্রচুর হয়।
এটা পাশেরটা, পাশেরটা বেশি ভালো, এগুলো একটা নিই না। হ্যাঁ
যত পর্যটক আসে শান্তিনিকেতনে তারা কিন্তু এই হাটে আসবে।
একই দাম না?
তো আমরাও এখান থেকে কিছু ব্যাগ কিনেছি,
বাবা কই? এই
ব্যাগগুলো সত্যিই ভালো। যদিও আমাদের এখানেও এখন সবই পাওয়া যায়। আমাদের এখানে যে হস্তশিল্প মেলা হয় সেখানেও শান্তিনিকেতন থেকে শাড়ি, জামা কাপড়, ব্যাগ সমস্ত কিছুই নিয়ে আসেন তারা। তবে এখানে দামটা বেশি, কিন্তু মেলাতে অর্থাৎ এই সোনাঝুরি হাটে কিন্তু দামটা তুলনায় অনেকটাই কম। আর এই সোনাঝুরি হাটে আসবো আর এনাদের সঙ্গে একটু নাচবো না তা কি হয়, তো আমি আর ভাই এনাদের তালে তাল মেলালাম, এটা ভীষণই ভালো লাগে।
তবে এনাদের সঙ্গে নাচলে এনাদেরকে কিন্তু কিছু দিতে হয়, কারণ ওনাদের একটা রোজগারের উপায়, সেই জন্যই ওনারা আসেন।
পয়সা রাখো রাখো, দে পয়সা দাও, চলো।
আমাদেরকে যেমন আনন্দ দেন, তেমনি তাদেরকেও একটু আমাদের কিছু দেওয়া উচিত। তো যাই হোক, আরও একটু কেনাকাটা করে এবার আমরা চলে যাব এখান থেকে সোজা কঙ্কালীতলায়।
এখন আমরা কঙ্কালীতলা মন্দিরে চলে এসেছি, একান্ন সতীপীঠের অন্যতম একটি সতীপীঠ। এখানে আস্তে আস্তে বেশ সন্ধে হয়ে গেল, সন্ধ্যাবেলায় কঙ্কালীতলায় আসিনি। এই যে পিঙ্কি রানী, চলো কীর্তন হচ্ছে।
তাহলে আজকের ভিডিও এইটুকুই, এরপরে আসবে কঙ্কালীতলার ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক এবং নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ এখানে ছবি তুলবো। এরা সব চলে আসছে মানুষ আসলেই।
আজকের মতো এইটুকুই, টাটা।